সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বাঘে ধরলে বাঘে ছাড়ে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাকে ধরছে তাকে আর ছাড়ে নাই। আয়নাঘর কেন, আরও যত ঘর আছে সমস্ত ঘরে পৌঁছে দিয়েছে। আল্লাহ বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দইফা, নিঃসন্দেহে শয়তানের চক্রান্ত, শয়তানের কৌশল আসলেই দুর্বল। যুগে যুগে যারা শয়তানি চক্রান্ত করেছে তারা কেউ বাঁচতে পারেনি, এবং ভবিষ্যতেও যদি কেউ শয়তানি চক্রান্ত করার চিন্তা করে তারাও বাঁচতে পারবে না। ইতিহাস কাউকে ক্ষমা করেনি, শেখ হাসিনাকেও নয়। আপনারা জানেন সিরিয়া বাশার হইতে শুরু করে কোনো নেতাকেই ইতিহাস ক্ষমা করেনি। আমরা এই দেশের জনগণ সবসময় রক্ত দিয়েছে, রক্ত আরও দেওয়ার জন্য প্রস্তুত, তবু দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, সর্বাত্মক কাজ করেছেন। আল্লাহ বলেছেন, অকানা হাক্কাল আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আল্লাহর জন্য কর্তব্য। আমরা যদি ভালো কাজ করি আমাদের ইহকালও কামিয়াব, পরকালও কামিয়াব। আমরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। এই রাষ্ট্রে আপনাদের যে আমাদের মূল সংবিধান পবিত্র কোরআন, কোরআনকে যদি পড়ি বেশিরভাগ কথাই পরকালের কথা। এই পরকালের ভয় ছাড়া মানুষের জীবন কখনোই সুন্দর হয় না, চরিত্রবান হয় নাই। আমাদের জীবনও সুন্দর চরিত্রবান করার জন্য একমাত্র মৃত্যুর পরবর্তী যে জিন্দিগিকে স্মরণ করতে হবে। মৃত্যুর পরবর্তী জিন্দিগি যদি স্মরণ করতাম তাহলে আমাদের ইংল্যান্ডে তিনশো ষাটটা বাড়ি বাড়ি করার মতো সাহস শক্তি হইতো না। আজকেরও প্রথম আলো পত্রিকায় আসছে এই সরকারের পাঁচশো আশি জন এমপি মন্ত্রী আমলারা তারা বিভিন্নভাবে দুর্নীতি করেছেন, প্লট করেছেন, অনেক কিছু করেছেন, প্রতিনিয়ত আসে। আমরা শেখ হাসিনা শুধু তার নিজের ক্ষতি করেনি, সে করছে সকল লোকই, তার ছেলে মেয়ে হইতে শুরু করে তার পরবর্তী জেনারেশন এই দেশে আর মুখ দেখাতে পারবে না, এই দেশের মানুষের সামনে বড় কথা বলতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন এক রিয়াল জাস্টিস, ন্যায় বিচারক, তিনি অবশ্যই বিচার করেন, হয়তো দুই দিন আগে বা পরে। এজন্য আমি আপনাদের সকলের কাছে উদ্যত আহ্বান জানাবো, পরকালকে ভয় করুন, পরকালকে বিশ্বাস করুন। পরকালের জীবন যখনই আমরা চিন্তা করব তখন আমাদের ইহকালীন জীবন এবং পরকালীন জীবন দুই জীবনই কামিয়াব হয়ে যাবে। এবং আজকের অনুষ্ঠানে যারা এসেছেন তাদের সকলকে জিয়া সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে জানাচ্ছি আবারও আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। এবং আজকের অনুষ্ঠানে আপনার কম্বল বিতরণ এবং সাংস্কৃতিক সন্ধ্যা শেষ পর্যন্ত সকলে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালাম।